নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সজনে শাকের এক অপূর্ব রেসিপি। সজনে শাকের তো আমি এর আগেও তোমাদের সাথে বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করেছি। রেসিপিগুলো তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, সেই রকম আজকের এই রেসিপিটাও আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। গরম ভাতের সাথে সজনে শাকের এই রেসিপি কিন্তু দারুণ লাগবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রান্নাটা করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই সজনে শাকগুলো বেছে নিচ্ছি। এখানে তোমরা নিজেদের পছন্দ মতো চাইলে শাকের পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আর নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের বেগুন। বেগুনগুলোকে একটু ছোট করে টুকরো করে নিচ্ছি। বেগুনের সাথে এখানে আমি একটা মাঝারি সাইজের আলুরও ব্যবহার করব। তবে আলুটা বেগুনের থেকে বেশ অনেকটা ছোট্ট করে টুকরো করব, যাতে বেগুন আর আলু একসাথে সমানভাবে ভাজা বা সেদ্ধটা হয়ে যায়। এখানে আমি আলু বেগুন দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তোমরা চাইলে শুধু বেগুন বা শুধু আলু দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারো। শাকটা বেছে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে পুরো জলটাই ঝরে যায়। এরপর কড়াইয়ে 1 কাপ পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিয়েছি শাকের পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু খাবার সোডা, একদম 1 চিমটি পরিমাণে দিয়েছি। পরে যদি মনে হয় খাবার সোডা লাগবে তাহলে কিন্তু পরে অল্প আরেকটু দেওয়া যাবে, কিন্তু একসাথে কোনোভাবেই বেশি খাবার সোডা দেওয়া যাবে না, তখন শাকটা একদম নরম হয়ে যাবে। আর তোমরা যারা একটু শক্ত শাক খেতে পছন্দ করো বা খাবার সোডা ছাড়াই শাকটা সেদ্ধ করে খেতে পছন্দ করো, তারা চাইলে কিন্তু শুধুমাত্র লবণ দিয়েও শাকটা সেদ্ধ করে নিতে পারো। এখানে খাবার সোডা দিলে কি হয়, বেশ অনেকটা সময় কম লাগে, প্রায় 2-3 মিনিটের মধ্যেই সুন্দরভাবে শাকটা সেদ্ধ হয়ে যায়, বেশ অনেকটা নরম হয়, যেটা আমাদের বাড়ির সবাই খেতে বেশ পছন্দ করে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর শাকটা সেদ্ধ করে নিচ্ছি। শাকটা দেখো বেশ অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তোমাদের শাকটা আমি একটু চেপে দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যেই তোমাদের একটা শাক আমি দেখিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে শাকটা নরম হয়ে গেছে।
এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিচ্ছি আর জলটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। অবশ্যই শাকটা সেদ্ধ হওয়ার পরে চিনিটা দিতে হবে। আর একটু চিনি দিলে কি হয়, সজনে শাক একটু তেতো ভাব লাগে, কিন্তু চিনিটা দিয়ে দিলে একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে শাকের জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর শাকটা নাবিয়ে রেখে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কয়েকটা ডালের বড়ি ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডালের বড়ির ব্যবহার করতে পারো। অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটা লালচে রং ধরিয়ে বড়িগুলো ভেজে তুলে রাখবো। বড়িটা লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের সাথে আমি আবারও প্রায় 1 থেকে 2 চামচের মতো তেলের অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ছোট্ট ছোট্ট করে কেটে দিলাম যাতে ঝালটাও বেরিয়ে যায় আর সুন্দরভাবে এই শুকনো লঙ্কার গন্ধটাও রেসিপিটার সাথে মিশে যায়। আর ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে। এখানে আমার মনে হয়েছে যে এই রেসিপিটার সাথে গোটা জিরে ফোড়নটা বেশ ভালো লাগবে, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়নের ব্যবহার করতে পারো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা কেটে রাখা আলু। আলুগুলো দেখো বেগুনের থেকে বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করেছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর প্রায় 1 থেকে 2 মিনিটের মতো আলুটা একটু নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে নিয়েছি। ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, ঢাকনা ছাড়াই আলুটার মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু আলু আর বেগুনটা আলাদাভাবে ভেজে তুলে রেখেও রান্নাটা করতে পারো, তবে এখানে আমি এইভাবে রান্নাটা করছি তার কারণ যাতে তেলের পরিমাণটা একটু কম লাগে। আর আলু আর বেগুন যদি তোমরা আলাদা করে ভেজে তুলতে যাও সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাও প্রায় 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করেই দিয়ে দিয়েছিলাম বড় চামচের 1 চামচ থেতো করে নেওয়া রসুন। রসুনটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রসুনটা কিন্তু খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনের স্বাদ অনুযায়ী এখানে আমি সামান্য একটু আবারও লবণের ব্যবহার করব।
এইভাবে ভাজতে ভাজতেই সুন্দরভাবে কিন্তু সবজিগুলো একদম নরম হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে, আবার বেশ ভাজাও হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। একদম অল্প লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। রেসিপিটার মধ্যে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার হবে না, এই কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু ঝাল হবে। একদম এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি। সাধারণত আমরা শাকের মধ্যে হলুদ দিই না, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে আমার মনে হয়েছে এই রেসিপিটা একটু আমি ঘন্টর মতো করে বানাবো বা একটু চচ্চড়ির মতো, এই জন্য এখানে আমি সামান্য একটু হলুদের ব্যবহার করেছি। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে মিশিয়ে দেখো গ্যাসের ফ্লেম লোতে করে একটু ভেজে নিয়েছি। সুন্দরভাবে সবজিগুলো লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। আর সবজিগুলো তোমাদের আমি একটা একটা করে একটু চেপে দেখিয়ে দিয়েছি, একদম নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা শাক। শাকটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে প্রায় মিনিট 2-3 সময় নিয়ে শাকের গায়ের মধ্যে যেটুকু জল রয়েছে জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। মনে হচ্ছিল অল্প একটু লবণ লাগবে, এই জন্য সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আবারও মিশিয়ে নিয়েছি। একদম দেখো ভাজাটা রেডি হয়ে গেছে। এরপর ভেজে রাখা বড়ি কয়েকটা গোটা দিলাম আর কয়েকটা একটু হাতে করে ভেঙে দিয়েছি, যাতে সুন্দরভাবে রান্নাটার সাথে মিশে যায়। রেসিপিটা দেখো একদম রেডি, দেখেই দেখো কতটা লোভনীয় মনে হচ্ছে। তোমরা চাইলে কিন্তু শেষে এক চামচ পোস্তও দিতে পারো বা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া পোস্তটাও দিতে পারো। তবে রেসিপিটা আমি একদম সাধারণ রাখলাম, এই জন্য আর পোস্তর ব্যবহার করলাম না। রেসিপিটা দেখো এরপর নাবিয়ে নিয়েছি। একবার এই রেসিপি গরম ভাতের সাথে বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।